খুব বেশি দিন আগের কথা নয়, সুন্দরবন এরকম জলদস্যু বনদস্যুতে সন্ত্রস্ত থাকত। তেমন একটি দস্যু বাহিনীর আত্মসমর্পণের মধ্যস্থতার জন্য আমরা যাচ্ছিলাম। একটু মনে করা, মনে করিয়ে দেওয়া, সেই জন্যই মূলত আজকের পর্বটি। অনেকেই হয়তো জানেন না যে সুন্দরবনের এই দস্যু বৃত্তি কি করে বন্ধ হলো, কি করে নিয়ন্ত্রণে আসলো। যাই হোক, মধ্যস্থতার কাজে আমরা এগিয়ে চলছিলাম। তখন নদী সাগর ছিল ভীষণ উত্তাল। পশুর নদী তখন উত্তাল। আমরা যাচ্ছিলাম শিবসার দিকে, বড় ভাই বাহিনীর সঙ্গে দেখা করব। সেই সময়টিতে আসলে নদী সাগর উত্তাল কি না, পরিবেশ কেমন, আবহাওয়া কেমন, এগুলো দেখার উপায় ছিল না। আগে থেকেই বলা ছিল যে কোন জায়গায় আমরা যাব, কোন সময় গিয়ে কোথায় গিয়ে তাদের সঙ্গে দেখা হবে। সেই লক্ষ্য নিয়ে আমরা এগিয়ে চলছিলাম। নির্দিষ্ট সময়ের মধ্যে যেতে হবে বলে সাগরে জোয়ার চলছে না ভাটা চলছে, রোলিং আছে না নাই, সেগুলো দিকে তাকানোর কোনো উপায় ছিল না। আমরা এগিয়ে চলছিলাম, কারণ বলছিলাম যে নির্দিষ্ট সময়ের মধ্যে নির্দিষ্ট জায়গায় আমাদের পৌঁছতে হবে। বেশ উত্তাল ছিল, আমরাও খুব সতর্ক ছিলাম এই সময়টিতে। চলার পথে যত ঝুঁকি থাক, সাগর নদী যতই উত্তাল থাকুক, কিংবা আবহাওয়া পরিবেশ প্রকৃতি যতটা বৈরী থাকুক, কিংবা কোন এলাকায় যাচ্ছে সেখানে কত রকমের ঝুঁকি আছে, সেগুলো হিসাব করে বিবেচনা করে আমরা এগিয়ে চলতাম আমাদের সহযাত্রীদের নিয়ে। বেলায়েত সর্দার নিশ্চয়ই আপনাদের মনে আছে, এই বেলায়েত সর্দারকে নিয়েই কিন্তু পুরো যাত্রাটি আমরা করেছি বলা যায়। এবং এই সময় শক্ত হাতে ট্রলারের হালটি ধরে রেখেছেন তিনি। এই পুরোটি সময় জুড়ে বছরের পর বছর ধরে এই কাজটি তিনি করেছেন। সঙ্গে ছিলেন আমার সহকর্মী বায়েজিদ ইসলাম পলিন সহ আরও অনেকে, যারা সবসময় আমার পাশে থেকেছেন, উত্তাল এই সফরগুলোতে সবসময় সাহস জুগিয়েছেন এবং সহযাত্রী হয়েছেন। যাই হোক, এক একটি সফর নিয়ে আপনাদেরকে গল্প শোনাবো ভবিষ্যতে হয়তো ধাপে ধাপে। আজ একটু মনে পড়লো হঠাৎ করে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করার জন্য আজকের পর্বটি।
বলছিলাম যে আমাদের ভেতরে কখনো দুশ্চিন্তা কাজ করতো না, খোলা মনে আমরা এগিয়ে যেতাম এক একটা কাজে বনদস্যুদের আত্মসমর্পণ করাতে। বনদস্যুদের সঙ্গে আগে থেকেই সময় নির্ধারণ করা থাকতো। আগেও বলেছি যে তার ব্যত্যয় হলে আসলে দেখা হওয়া না হওয়া যে বিষয়টি রয়েছে সেটি অনিশ্চিত হয়ে যেত এবং ট্রলারের গলুয়ে আমি নিজেই দাঁড়িয়ে থাকতাম, কারণ আমাকে দেখেই তারা আসলে সিগন্যাল দিত এবং সেই সিগন্যালের পাল্টা সিগন্যাল আমি দেওয়ার পর তাদের নির্দেশিত যে ছোট খাল রয়েছে সেটিতে আমরা ঢুকে পড়তাম। যেমন এই যে খালটি দেখছেন, একেবারে সরু, সুন্দরবনের দস্যুদের লুকানোর একেবারে উপযুক্ত একটি জায়গা, কারণ এই জায়গাটি চিনে কিন্তু আইনশৃঙ্খলা বাহিনী বা অন্য কেউ যাওয়ার সেভাবে সাহস পেত না বা সুযোগও পেত না। এটি দু হাজার সতেরো সালের দৃশ্য, সুন্দরবনের একটি বড় দস্যু দল, বড় ভাই বাহিনীর ট্রলার এটি। সুন্দরবনে আমাদেরকে সঙ্গে নিয়ে তারা ছুটে চলতেন সরু কোনো খালের দিকে, যেই জায়গাটি আসলে নিরাপদ। আমরা হয়তো এক দুই দিন বা তিন দিন, কখনো চার দিনও একসঙ্গে থাকতাম, তাদের সঙ্গে কথাবার্তা বলতাম এবং তাদেরকে মূলত আত্মসমর্পণে রাজি করানোই ছিল আমার কাজের প্রধান উদ্দেশ্য। এবং সেই কাজটি করতে করতেই কিন্তু সুন্দরবনে এত ঘোরাঘুরি করা, এত খাল চেনা, এত নদী চেনা কিংবা সুন্দরবনের মানুষের জীবনযাত্রা সম্পর্কে জানা হয়েছিল আমার।
হ্যাঁ, বোট চালান।
এরপর সন্ধে হতে হতে আমরা নির্দিষ্ট খালে ঢুকে পড়তাম, তারপর চলতো গল্প গুজব, আড্ডা।
আর কিরা যাচ্ছে রিফানের সাথে?
আশি তুলাই শের হইলে চল্লিশারে মন, মনে মনে ভাবনা হইলে মিলবে না
মজিদ ভাই গেছে, মজিদ ভাই গেছে, মজিদ ভাই গেছে।
সামনে যিনি বসা তিনি দস্যু নেতা বড় ভাই, আর তার দলের সদস্যদের নিয়ে আসলে সেই রাতে চলছিল তুমুল আড্ডা।
এক মন পাগল তো কথা বলে, ও পাগল মন বলে। আমি চাই যত মনকে বুঝাতে, মনে চাই রঙের ঘোড়া দাবড়াইতে, মনকে চাই আমি যত।
এরপর নির্দিষ্ট সময় নির্দিষ্ট তারিখে তারা আমাদের সঙ্গে আসেন, আইন শৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেন তাদের অস্ত্রশস্ত্র।
আমরা দেখছি সুন্দরবনের
সুন্দরবনের দস্যু দলগুলো এরকম একে একে আত্মসমর্পণ করেছিল সরকারের কাছে, তাদের অস্ত্রগুলি সবকিছুই তারা জমা দিয়েছিল আইন শৃঙ্খলা বাহিনীর কাছে।
সুন্দরবনের মৃগামারি খাল এলাকায় তারা র্যাবের হেফাজতে এসছেন এবং তারা তাদেরকে নিয়ে আসা হচ্ছে। তারা ইতিমধ্যে তাদের অস্ত্র এবং গুলিগুলো জমা দিয়ে ফেলেছেন এবং যতটুকু জানি যে তারা অতীতের যেই দস্যু বাহিনীগুলো ইতিমধ্যে আত্মসমর্পণ করে ফেলেছে তাদের সেই ধারাবাহিকতায় তারাও অস্ত্রগুলি জমা দিয়ে দিল সরকার।
এবং এভাবেই করতে করতে পুরো সুন্দরবন একদিন দস্যুমুক্ত হয়ে যায়। এখন প্রধান চ্যালেঞ্জ হচ্ছে সেই পরিবেশটিকে টিকিয়ে রাখা। অনেকে জিজ্ঞেস করেন যে আমি কেন এতবার সুন্দরবনে যাই, সুন্দরবনের ভেতরে আমার
মজিদ, আপনার সঙ্গে একটা কথা বলি।
নদীতে গেলে কুমোর।
কি কাজ?
আমাদের সুন্দরবনে যে সকল দস্যুতা সেটা অনেক কমে গিয়েছে।
এই আত্মসমর্পণগুলোর মধ্যস্থতা করেছিলাম আমি, এবং সেই জায়গাটির ফলো আপ করতে মূলত খোঁজখবর নিতে, সব কিছু ঠিকঠাক আছে কিনা, কোথাও কোনো সমস্যা তৈরি হচ্ছে কিনা, কারো কোনো সমস্যা হচ্ছে কিনা, সেই খোঁজখবরগুলো নিতে যাই আমি মূলত সুন্দরবনে কিংবা সেই উপকূলে।
ইতিমধ্যেই আমাদের সঙ্গে যোগাযোগও করেছে বেশ কয়েকটি দস্যু বাহিনী যারা এখনও দস্যুতা চালাচ্ছে। আশা করা হচ্ছে যে তারা খুব শিগগিরই এই আত্মসমর্পণের পথে চলে আসবে।
আপনারা সামনে যে ট্রলারটি দেখছেন এটিও একটি বনদস্যুদের ট্রলার। সেই দু হাজার ষোলো সতেরো আঠারো সালের কথাই বলছি। সেই সময়টিতে এরকম একটি ট্রলার দেখলে জেলেদের কিন্তু ভীষণ আতঙ্কের মধ্যে পড়তে হতো। সেই পরিবেশটি কেটেছে। এ ধরনের বনদস্যুদের সঙ্গে দেখা করা কিংবা তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনীর কাজ পর্যন্ত নিয়ে আসার যে কাজটি আমরা দীর্ঘ সময় ধরে করেছি, সেই সময়টিতে বেশিরভাগ সময় রাতেই আমাদের চলাফেরা করতে হয়েছে। সুন্দরবনের বড় বড় নদীগুলোর এ মাথা ও মাথা পার হতে গিয়ে অনেক সময় ঝুঁকিতেও পড়তে হয়েছে। তবে কোনো কিছুতেই আমাদের কাজ আটকে থাকেনি। যেটি বলছিলাম যে এখন এই অঞ্চলের যে জেলেরা রয়েছেন তারা অনেকটা নির্বিঘ্নে তাদের মাছ ধরার কাজটি করতে পারছেন। যদিও যেটি নিয়ে আমি সবসময় বলি যে সেই জেলেদের অর্থনৈতিক মুক্তির বিষয়টি সেটি এখনও অনেক দূরের কথা, অনেক দূরের পথ, অনেক কিছুই করার বাকি আছে সংশ্লিষ্টদের। সেই কাজটি নিয়েও আসলে আমি চেষ্টা করছি আপনাদের সমর্থন নিয়ে আমি তাদের কথাগুলো অন্তত বলে যাচ্ছি, যাতে সংশ্লিষ্টরা বিষয়টি দেখেন এবং তারা যেন ব্যবস্থা নেন। এই অঞ্চলটি অর্থনৈতিকভাবে খুবই গুরুত্বপূর্ণ। আপনারা জানেন এখানে একটি সমুদ্র বন্দর রয়েছে, মংলা সমুদ্র বন্দর। এই পশুর চ্যানেল দিয়ে এই জাহাজগুলো চলাফেরা করে। তাদেরও একটি আতঙ্কের জায়গা ছিল আসলে। তো সেই আতঙ্কও কিন্তু কেটেছে সুন্দরবনটি দস্যুমুক্ত হওয়ার কারণে। কি করে এত লম্বা কাজটি আমরা করেছিলাম, এত লম্বা সফর দিয়েছিলাম, দীর্ঘদিন ধরে লেগেছিলাম, সেই গল্পগুলো আপনাদের আমি শোনাতে চাই। যদি আপনাদের আগ্রহ থাকে জানাবেন। আমি ধাপে ধাপে সেই অভিজ্ঞতাগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব, অবশ্যই যদি আপনাদের আগ্রহ থাকে তবেই, তাছাড়া নয়। কারণ হচ্ছে যে সব বিষয়ে সবার আগ্রহ থাকবে এমন কোনো কথা নেই। আমি আপনাদের মতো করেই কাজগুলো করার চেষ্টা করছি।
চা হবে? চা চা চিয়ার্স। রাতের ওই রাতে ওই যে চালানো শুরু করলাম।
মারাত্মক ঝুঁকি নিয়ে এক একটি কাজ শেষ করে আমরা যখন ফিরতাম তখন সবাই ক্লান্ত হয়ে পড়তো। আমার সহযাত্রীরা, তাদেরকে বিশ্রামে দিয়ে আমি নিজেই এভাবে হাল ধরে বসে থাকতাম। এক একটি সফর শেষে সহযাত্রীদের সবাইকে নিরাপদে সবাইকে একসঙ্গে নিয়েই কূলে ফিরতাম। তো তারপরে আমার যাত্রা শুরু হলো সুন্দরবনের জেলেদের জীবন মান উন্নয়নে কিছু করতে পারি কিনা, সেই কাজটি এখন আমি করার চেষ্টা করছি এবং আপনারা আমাকে প্রচুর সমর্থন দিচ্ছেন, আমি ভীষণ উৎসাহিত। সেই কাজটিকেও এগিয়ে নেওয়ার চেষ্টা করছি। আপনারা সবাই ভালো থাকবেন। সুন্দরবন থেকে অনেক অনেক গল্প, অনেক অনেক ভিডিও আপনাদের জন্য তৈরি করার চেষ্টা করব, কারণ এখনও অজানা অনেক কিছুই আছে, অদেখা অনেক কিছু আছে, সেগুলো দেখাবো। ভালো থাকবেন।